কি রান্না করছে দেখেন।
কিছু বলেন, আপনার বাসায় আসলাম।
তোমার সমস্যা কি?
আসো।
উল্টে লাগবে। নিচে রাখেন না, কারণ তুমি এত কথা কথা লাগানো।
হ্যালো।
হ্যালো, আসো। যাওয়ার পালা এখন।
চট্টগ্রাম পর্ব শেষ। আমাদের চট্টগ্রাম পর্ব শেষ, এবার ঢাকা পর্ব। এটা হচ্ছে আমাদের রুম। Hello, hello.
Hello, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। অনেক দিন থেকে ভাবছি ভিডিওগুলো দিব, সময়ের জন্য এডিট করতে পারি নাই, তাই দিতে পারি নাই। তো আজকে থেকে ভাবছি একটু একটু করে দিব। আর এটা হচ্ছে দাদাদের বাসার ছাদের উপর। আমরা তো গতকালকে এসে রাত্রে এসে পৌঁছালাম, আর এটা হচ্ছে পরদিন সকাল।
এই যে আমাদের বাসার, আমার দাদার বিল্ডিং এর ছাদের পুজো সবাই মিলে করে। এটা খুব সুন্দর আয়োজন হয়েছে, ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে দেখতে।
আমরা ঢাকাতে আসার দুদিন আগে ছিল হচ্ছে সরস্বতী পুজো, আর এটা হচ্ছে সরস্বতী পূজার সরস্বতী ঠাকুরটা রয়ে গেছে। তো ভাবলাম একটু দেখে আসি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে চলে এলাম ছাদে মাকে দর্শন করতে।
বলো।
সরস্বতী পূজা দাদাদের ছাদে হচ্ছে বাসায়। আমরা মিস করলাম, একদিন আগে আসলে পেতাম সেটা। আমরা 4 তারিখ এসেছি, আজকে হচ্ছে 3 তারিখ। আমি 3 তারিখ ছিল পূজা, আমি 4 তারিখ এসেছি।
তারপর প্রতিমাটা রাখা হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এটা দাদাদের বাসার ছাদের একটা ছাদ কৃষি, বিভিন্ন রকমের ফুলের গাছ, কিছু ফলের গাছও আছে দাদাদের ছাদের। তুলসী গাছ।
এখানে বৌদি বাড়ি লিফটে।
হ্যাঁ, আমরা এখন বাগান থেকে নামছি।
সবকিছু ক্যামেরা বন্দি করছি।
সব কিছু ক্যামেরার মধ্যে আসলে আসো।
এটা হচ্ছে লিফট ওঠার।
আমি গতকালকে এসে ভিডিও করতে পারিনি, এত রাতে, রাত 10, 10:30 এসে পৌঁছালাম। আর তখন জ্যামের মধ্যে কি লাগেজ ঠিক হবে নাকি মাঝে হুইলচেয়ার ঠিক হবে, কি অবস্থা, এটার মধ্যে চলে আসলাম আর কি। হ্যাঁ, তো আজকে হচ্ছে পরের দিন দুপুরবেলা 1টা বাজে।
দাদার বাসার এটা হচ্ছে রান্নাঘর। বৌদি কি রান্না করছে দেখেন। এখানে আমাদের লাগেজ গুলো। এটা হচ্ছে বেডরুম। আচ্ছা।
আসলাম দিদির বাসায় একটা বেলার জন্য। বাসায় কেউ আছো?
Happy. Hi.
Hello Hello দুলাভাই,
Hello. Hello. How are you?
Hello.
দিদির বাসায় সকালে আসার কথা ছিল, কিন্তু এত টায়ার্ড ছিলাম এই বিয়েতে, এত আমরা সবাই খুব হইচই করে এত টায়ার্ড হয়ে গেছিলাম। তো রাত্রেবেলা এসে যখন পৌঁছায় সকালবেলা দাদা বাসা থেকে একেবারে খেয়ে টেয়ে দুপুরবেলা খেয়ে তারপর দিদি বাসায় আসলাম। আর আজকে রাত্রেটা এখানে দিদি বাসা থাকা হবে, কালকে সকালে আবার ছোটা হবে উত্তরার দিকে।
এই যে আমার মনা, হ্যালো মনা, আজকে পরীক্ষা শেষ করে আসছে না কুমিল্লা থেকে?
এই হচ্ছে দিদির মেয়ে।
কালকে এসছো তুমি না? এই যে দাদা বাবু, হ্যালো। এই যে হ্যালো। তাহলে যে এগোড়ার আলো, পুরা ঘর আলো গিয়ে গিয়ে। এই দাদা বাবুর কথা বলছি, দাদা বাবু দুলাভাই, আমার দেব ছোট মিয়া, আম্মাজান আর মেজো মিয়া। কিছু বলেন, আপনার বাসায় আসলাম, কিছু তো বলবেন, কেমন লাগতেছে বলেন।
হ্যাঁ, আমার বাসায় আসতেছি, কেমন লাগতেছে তোমরা বলো।
আমরা তো অনেক হ্যাপি, বছরের ভিতরে আবার দেখা হয়ে গেল দিদির সাথে, আপনাদের সাথে। আর আমরা বিয়েতে খুব আনন্দ করলাম, আশীর্বাদে খুব আনন্দ করলাম অর্কের। আর মা মনে একটু টায়ার্ড হয়ে গেছে।
হ্যালো।
হ্যালো।
শোকেসে ভর্তি হচ্ছে দিদির মেয়ের সবগুলো ক্রেস্ট, পুরস্কার যতগুলো পেয়েছে সবগুলো।
এটা হচ্ছে দাদা বাবুর মা, মাসিমা, আমার মা, আমার বাবা। সবাইকে নমস্কার।
তুই বোন
বছরের মধ্যে আর পেলাম দিদিকে।
আমি অনেকদিন পর।
সময়টা আসলে খুব কম, বিয়ে নিয়ে এত ব্যস্ত ছিলাম।
তোরা তো সব সময় ওইখানে ইয়ে করে আসছিস, আমাদের জন্য সময় আছে তোদের।
এটা সব সময় শুনতে হয় সব দিক থেকে।
রেডি,
তাও তো আসছি না।
জানালা তো খুব সুন্দর।
হ্যালো, দিদির বাসায় এসছি। কি রান্না করতেছো তুমি দেখাও একটু। এই যে পাবদা মাছ, বড় বড় পাবদা মাছ ভাজি ভুনা হবে পাবদা মাছটা।
দিয়ে বোকামি করে ফেলছি।
না না, আস্তে আস্তে করো। দাও দাও দাও, কি দিচ্ছ রে?
একটা একটা করে খাই।
একটা একটা করে খাও।
আবদান
হ্যাঁ, পাবদা মাছ, পাবদা দেখি, পাবদা মাছটা দেখাও কত বড় নিচ্ছ তুমি।
কত বড় না,
দাঁড়া, কেমন আছে?
ভয় আছি কিন্তু ভালো।
ভয়ে আছি কেন?
একটা দিয়ে দে, আমি আমার আমাকে একটা দিয়ে দে।
খাবারটা খুবই ভালো হয়েছে, খাবারটা ভালো হয়েছে, কিন্তু ভয় আছি।
দিদি সব সময়। হ্যাঁ।
যে সময় আসি তখন দিদির হাতে প্রচুর ব্যথা ছিল, সেই ব্যথা নিয়ে সে নিরামিষ আমিষ দুদিকে রান্না করলো অনেক আইটেম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা দিদি বাসা থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি উত্তরার দিকে, দীপালি বৌদি একটা ফ্রেন্ডের বাসায়। ওখান থেকে দুপুরে হয়ে আসবে মুন্নার বাসায়, তালতো বোনের বাসায় নিমন্ত্রণ আছে। আজকে দিদির সাথে দেখা হবে ওখানে আবার। তো ঠিক আছে, সামনে পর্বে থাকবে হচ্ছে সেই গল্পগুলো। সবাই খুব ভালো থাকবেন।